রঞ্জু ভাই, এখানেও তো একটা কোয়ালিটিফুল ছাগল ভাই।
বলেন ভাই। হ্যাঁ ভাই, দুই ইঞ্চি ভাই, মুখ দেখেন দুই ইঞ্চি, ওটি দেখেন বিশাল মুখ।
আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে ছাগলগুলো এমনই হয়, ঠিক আছে ভাই। এটা কত হাইটের?
এটা ভাই চৌত্রিশই ভাই।
মাশাআল্লাহ, চৌত্রিশ না ভাই? রঞ্জু ভাই এটা কি জিবলা না ভাই?
হ্যাঁ ভাই বলেন ভাই। জিবলা ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের?
এটা চৌত্রিশ সাড়ে চৌত্রিশ হবে ভাই।
খুব সুন্দর আরেকটা ছাগল ভাই, এটা কত হাইটের?
হ্যাঁ ভাই, এটা ওই আপনি তেত্রিশ চৌত্রিশ।
দেখেন তো রঞ্জু ভাই, দুইটা বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুটা দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, কি বাচ্চা দুইটা? দুইটা মেয়ে।
জি, এটা হলো তিন মাস প্লাস।
বয়স কেমন এগুলো? তিন মাস প্লাস।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারের খামারে রঞ্জু ভাই। আসলে ভাই তোতাপুরী ছাগল লালন পালন করে, ছাগলগুলো সেল করে দিতে যাচ্ছে। ভালো মানের ছাগল যারা চাচ্ছেন, জিবলা তোতা, বেলচা তোতা, অরিজিনাল যে তোতাপুরী ছাগল, এই ছাগলগুলো ভাই কিন্তু লালন পালন করতো, এখন আসলে সেল করে দিতে চাচ্ছে, বাচ্চাও আছে। এর আগে আমি ভাইয়ের অনেক প্রতিবেদন করছি, ভালো ভালো ছাগল আপনারা নিছেনও। তো আজকে কেমন কি ছাগল আর কেমন দাম চাচ্ছে তো দেবো। আসসালামু আলাইকুম রঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ছাগল কি সব সেল করে দিতে চাচ্ছেন
হ্যাঁ মোটামুটি সব সেল, তারপরও যদি থাকে থেকে যাবে, এগুলো আমরা বাছাই করাই ছাগল।
তাই না? তাহলে সবই কি কি জাত? সবই তো তোতা।
হ্যাঁ তোতা
আচ্ছা, কয়টা আছে মোট?
মোট পাঁচটা আছে, বড় তিনটা আছে আর দুটা ছোট আছে।
পাঁচটা, মোট পাঁচটা, বাচ্চা দুটো, বড় তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, ছাগল কিন্তু ছাগল কিন্তু আপনাদের খামার উপযোগী ছাগল, কোয়ালিটিফুল ছাগল। যদি ভালো লাগে আপনারা নেবেন, ফার্মে দরকার হলে আসতে পারেন। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর, হরিশপুরের পাশে কাঁঠালবাড়ি তিন ব্রিজ ধরে। এখানে আসলে আপনাদের সুন্দর ভাইয়ের ফার্মটা আছে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই, দামে কেমন দিবেন?
দামে মোটামুটি ভালো। আর ছাগল যেটা সেটা দামি আছে, আর যেটা মনে করেন যে ছাগল মেলা কোয়ালিটি আছে তো তার অনেক বড় ছাগল আছে কিন্তু আর বাচ্চা হয় না।
হুম,
এই ছাগল তো আমি রেখে লাভ নাই, এটা বেঁচে ফেলে দেওয়া লাগবে।
আচ্ছা,
এই এগুলা ছাগলগুলো ব্যবসায়িকরা নিয়ে যায়, মনে করেন যে বেচে অনেক কম দামে বেচে, কিন্তু ওই হিসাবে এগুলা দাম হয় না। আমার দুটা ইয়া তিনটা বড় ছাগল আছে, দুইটা একই দিনে বিট করা, একটা দুটা আর একটা এটা, আর একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স হলো দুই মাস সাত দিন হচ্ছে। এটা এসেছে কিন্তু আরো কয়েকদিন পরে দেবে।
তাই না? ভাইয়ের আমি অনেক প্রতিবেদন করছি, অনেকে ছাগল নিচ্ছেন ভাইয়ের কাছ থেকে।
এই
ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল রাখেন, আজকে সেল করে দিতে চাচ্ছে, যাই হোক অনেক সময় প্রয়োজনে মানুষ সেল করে দেয়। ভাই আপনার পরিচয় নাম্বার দিয়ে রাখেন তাহলে।
আমার নাম্বার হলো zero one seven one four six double seven two eight seven.
হুম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp দুটাই আছে।
দর্শক, আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলে শুরু।
মাশাআল্লাহ। রঞ্জু ভাই, এটা কি জিবলা না ভাই?
বলেন ভাই। জিবলা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের?
এটা চৌত্রিশ সাড়ে চৌত্রিশ হবে ভাই।
চৌত্রিশ না ভাই?
হুম,
দাঁতে কেমন ছাগলটা?
ছয় দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ ছয় দাঁত।
আচ্ছা ঠিক আছে। এটা কি রাজস্থানের নাকি ভাই?
হ্যাঁ রাজস্থানের ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হাইট হবে? চৌত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশে লাগানো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, গাব প্রজননের কি তথ্য?
তারপর দুই মাস, এটা আর আরেকটা আছে একই দিনে ধরান, দুই মাস হয়তো এক আধ দিন বেশি হবে। হ্যাঁ আজকে কয় তারিখ?
তাই না ভাই? আচ্ছা, আপনার ইয়া হিসাব আছে তো?
হ্যাঁ হিসাব আছে, সবই আছে, লেখা আছে।
আচ্ছা অসুবিধা নেই। রঞ্জু ভাই, এটা সেল করে দিতে চাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই।
তাহলে এটা কি দাম বলবেন?
না ভাই দেখেন এগুলা ছাগল এসে দেখে শুনে তারপর আলোচনার মাধ্যমে ভালো হবে।
আসলে দর্শক, এগুলো হলে অনেক ভালো মানের ছাগল, এই জন্য ভাই দামটা বলতে চাইলো না। যে যদি ভালো লাগে আপনারা দরকার পড়লে ভাইয়ের সাথে আপনারা কথা বললেন। আর কোয়ালিটি ফুল ছাগল, ঠিক আছে? মুখটা এদিকে একটু দেখা দেয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর।
দেখেন একবার হাই কোয়ালিটি ভাই।
জিবলা কিন্তু বাড়ায় থাকে, এখন ভিতরে নিয়ে নিছে না ভাই?
হ্যাঁ জিবলা অনেক, এরপর আর জিবলেই নাই।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। রঞ্জু ভাই, এখানেও তো একটা কোয়ালিটিফুল ছাগল ভাই।
বলেন ভাই। হ্যাঁ ভাই, দুই ইঞ্চি ভাই, মুখ দেখেন দুই ইঞ্চি ওটি দেখেন বিশাল মুখ।
আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে ছাগলগুলো এমনই হয়, ঠিক আছে ভাই? এটা কত হাইটের?
এটা ভাই চৌত্রিশই ভাই।
চৌত্রিশ না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঘুরুক ঘুরুক ঘুরুক, চৌত্রিশ।
দুই সাইডে একই দেখেন।
আচ্ছা দাঁতে কেমন এটা ছাগলটা ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না ভাই?
জি
গাব প্রদানের কি অবস্থা?
না এটা বাচ্চা আছে, এটা আড়াই মাস হচ্ছে, বাচ্চা আছে একটা, মেয়ে বাচ্চা আছে।
হুম, তাই না?
হ্যাঁ তো বাচ্চাটা ছাড় দাও তো,
আচ্ছা নিয়ে আসেন, সমস্যা নেই।
এই বাচ্চাটা ছাড় দাও।
আচ্ছা অসুবিধা নেই। তাহলে এটা কি বাচ্চা সহ না মাটা যদি কেউ নেয়?
হ্যাঁ ভাই যেভাবে হয়
সোজা করে দেন তো মাটা। আচ্ছা যেভাবে হয় সেভাবে নাকি ভাই?
বাচ্চাটা ছাড় দাও। হ্যাঁ
একটু সোজা করে দেন ছাগলটা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখা যাক, তাহলে এই মাটা কেউ যদি নিতে চায়,
মা নিলে মা দেবো, বাচ্চা নিলে বাচ্চা দেবো, যেভাবে নেয়
মুখটা আমার দিকে দেখেন তো। হ্যাঁ ঠিক আছে। রঞ্জু ভাই, তাহলে এই ছাগলটা কেমন কি চাবেন নাকি?
বলে। এ ওটা ছাড় দাও, এ বড়টা থ, বড়টা থ, বড়টা থ।
আচ্ছা অসুবিধা নেই। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি নব্বই হাজার ভাই, বাচ্চা বাদে।
বাচ্চা বাদে না?
হ্যাঁ
আচ্ছা শুধু মাটা।
হ্যাঁ, আরে এটা বাচ্চা ভাই,
আচ্ছা এখানে, আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা আমি আলাদা দেখাবো না, অসুবিধা নেই। আর যদি বাচ্চা সহকারে নিতে চায়?
বাচ্চা সহকারে সেটা আলাদা হবে ভাই।
আচ্ছা তাহলে মাটা নব্বই হাজার চাচ্ছেন।
হ্যাঁ
বাজার একটু সোজা করে দেন তো। তাহলে এখানে মাটা একটু কোনো অপশন দিবেন কি সুযোগ?
অপশন দুই হালকা কিছু দেওয়াই লাগবে ভাই, তাছাড়া এক ধরে তো সব হয় না। ছাগলটা দেখেন, মুখ দেখেন, কোয়ালিটি দেখেন,
দর্শক আমি অনেকক্ষণ ধরে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য, ছাগল তো কথা শুনে না, খালি ঘাড় ব্যাকা হয়ে দেখেন, ঠিক আছে?
খুব দুধের ছাগল ভাই। এই দেখেন
কি করবেন কন।
ঘুরে দিয়ে ঘুরে।
আচ্ছা দেখ বান্ধে বান্ধব, তাহলে এটা নব্বই হাজার চাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই,
আলোচনা কিছুটা সুযোগ আছে না ভাই?
আচ্ছা হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলেন।
রঞ্জু ভাই খুব সুন্দর আরেকটা ছাগল ভাই, এটা কত হাইটের?
বলেন ভাই। হ্যাঁ ভাই, এটা ওই আপনি তেত্রিশ চৌত্রিশ,
দেখেন দর্শক ব্যান্ড দেখেন, কালার দেখেন, আসলে তোতাপুরি এগুলাই তোতাপুরি, ঠিক আছে। আচ্ছা ভাই মোটামুটি দাঁতে কেমন ছাগলটা,
নতুন ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে এটা দেখেন।
তাই না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, এটা তাহলে হাইটটা কত বললেন?
এটা চৌত্রিশ ভাই।
চৌত্রিশ না?
জি,
গাব প্রজনের কি অবস্থা,
এই জিবলা ছাগলের সাথে একসাথেই পিঠ, দুটা একই দিনে ধরাটা ভাই।
তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ভিডিও কি আপনি দেখাইতে পারবেন?
হ্যাঁ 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 ভিডিও আছে ভাই, হ্যাঁ ভিডিও আছে।
আছে না? আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে একই রকম ভাই?
হ্যাঁ দুই পাশে একই রকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই ছাগলটা কেমন কি দাম চাবেন নাকি?
ভাই। দেখেন আগে ছাগলটা,
আচ্ছা দেখেন ছাগল কত হাই কোয়ালিটির ছাগল, ঠিক আছে ঘুরে দেখা দেন।
এই যে দুই পাশে ঘুরে দেখাই,
হ্যাঁ হ্যাঁ সুন্দর ছাগল, ঠিক আছে দর্শক দুই পাশটায় দেখাই দিলাম, যেহেতু ঘুরে দেখালে আপনাদের সুবিধা হবে।
এই পাশে একটু একটা ছাপা একটা
তাহলে এটা কি দাম বলবেন?
দেখেন, মুখ দেখেন।
হ্যাঁ মুখটা আমি দর্শককে অবশ্যই দেখা দিব,
আমার তিনটা ছাগলই তিন গায়ে হাই কোয়ালিটি।
একবারে খুব কোয়ালিটিফুল। এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম চাচ্ছি এক লক্ষ টাকা ভাই।
এক লক্ষ চাচ্ছেন?
হ্যাঁ,
আসলে ভালো মানের ছাগল দাম এরকমই, যারা পালতেছে এটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন।
দাম চালে মানুষ অনেক কথাই বলি।
আসলে দাম চাইলে অনেকে অনেক মন্তব্য করে, তবে যারা খামারি আছে ভালো মানের ছাগলের কিন্তু ডিমান্ড আছে, তারা বুঝতে পারবে। হ্যাঁ যাক, যদি ভালো লাগে কথা বললেন, ওনার জিনিস দাম চাইছে ভাই, কিছুর আলোচনা দিবেন?
হ্যাঁ অবশ্যই দেব।
আচ্ছা দেখ আলোচনার সুযোগ দিল, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। অনেক সুন্দর একটা ছাগল। রঞ্জু ভাই দুইটা বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুটা দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা কি বাচ্চা দুইটা? দুইটা মেয়ে।
জি, এটা হলো তিন মাস প্লাস।
বয়স কেমন এগুলো? তিন মাস প্লাস।
হ্যাঁ, আর এটা হলো আড়াই মাস।
আচ্ছা আর এটা আড়াই মাস। দুইটা মেয়ে না?
হ্যাঁ দুটাই মেয়ে।
আচ্ছা দেখেন ও ধরে রাখতে পারতেছে না।
ওই তো বললাম না ওটা বিয়ে আছে
আচ্ছা দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছি চল্লিশ হাজার, আর এই শোটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
হুম পঁয়ত্রিশ।
হ্যাঁ
তাহলে পঁয়ত্রিশ আর চল্লিশ না ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক আমি কাছ থেকেও দেখাই দিলাম, যদি ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। আলোচনা কিছুটা সুযোগ দিবেন?
অবশ্যই দেবো ভাই।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন।